সারা দেশের ন্যায় গাইবান্ধার সাদুল্লাপুরে চলতি বোরো মৌসুমের চাল সংগ্রহের শুভ উদ্বোধন করেছে উপজেলা খাদ্য অধিদপ্তর। গাইবান্ধা জেলা প্রতিনিধি উজ্জ্বল হাসান আকন্দের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। 19 মে রবিবার সকালে উপজেলা খাদ্য গোডাউন চত্বরে সংগ্রহ কার্যক্রমের উদ্বোধন ও দোয়া পাঠ করেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক AHM Tauhidullah. এ সময় উপস্থিত ছিলেন OC LSD Mizanur Rahman, উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক বিদ্যুৎ কুমার আলো, উপজেলা মৎস্যজীবী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফর রহমান লতিফ, এশিয়ান টিভির উপজেলা প্রতিনিধি আনোয়ারুল ইসলাম, রাজধানী টিভির গাইবান্ধা জেলার প্রতিনিধি উজ্জ্বল হাসান আকন্দ, উপজেলার বিভিন্ন স্তরের কৃষক ও মিল মালিক সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
সরকারের কাছে আমরা চাল বিক্রি করব। আজকে উদ্বোধন করলাম, আমরা কিছু চাল দিলাম, সামনে আরও বেশি দিব। সরকারের সাথে আমার বেশিরভাগ আমি চাল সরকারের কাছে সরবরাহ বেশি করি আমি। আর খাদ্যগুদাম পাশে ধরা কাছাকাছি আমার জন্য আরও ভালো হচ্ছে। এটাই হলো সরল কথা। আমরা সবসময় আমি আগে প্রথম থেকেই আমি খাদ্যগুদামের সাথে বেশি সংযোগ ছিলাম এবং খাদ্যগুদামে আমি চাল সবসময় বেশি দিতাম। আমার প্রথমে আজ 4-5 বছর আমি আইসক্রিম মিলে ব্যবসা করছি। আইসক্রিমের থেকে আমরা আজকে অটো চাল দিচ্ছি, অটো মিলে চাল দিচ্ছি ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমরা চাল দিতেছি। আগে গতবারে আমনে ছিল 44 টাকা কেজি, এবারে 45 টাকা, 1 টাকা বেশি হচ্ছে। আছে কিছু লাভজনক হচ্ছে। সামনে বাজারগুলোতে কী আসবে আমরা বলতে পারতেছি না। যদি বাজারে যে রাইস করে আমাদের লাভজনক কমে যাবে, তখন আমাদের দিতে একটু সমস্যা হয়ে যায়। তাও আমরা চাল আমরা সবাই দিই। আমরা।